নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো বাচ্চাদের সন্ধ্যের একটা টিফিন। এই টিফিনটা আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। টিফিনটা বানানোর জন্য প্রথমে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব ময়দা। এখানে আমি এক বাটি পরিমাণের ময়দা দিলাম। এবারে ময়দার মধ্যে আমি দিয়ে দেব আন্দাজ মতো নুন। আন্দাজ মতো নুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেব আমি দু চামচ সাদা তেল। দিয়ে নুনের সঙ্গে তেলটা আর ময়দাটা, শুকনো ময়দাটা আমি খুব ভালোভাবে মেখে নেব। শুকনো ময়দাটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি ঈষদুষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মাখবো, আর অল্প অল্প জল দেব, দিয়ে কিন্তু ডোটা আমার বানিয়ে নিতে হবে। একেবারে অনেকটা জল দেব না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। তাই আমাকে অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। ময়দা থেকে আমি ডোটা বানিয়ে নিয়েছি খুব ভালোভাবে মেখে। এইবারে আমি এর মধ্যে দেব অল্প সামান্য একটু সাদা তেল। সাদা তেল দিয়ে আবারও কিন্তু এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে কিছুক্ষণ। সাদা তেল দিয়ে প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো মেখে নিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে এটাকে আমি রেখে দেব। আর অন্যদিকে আমি পুরটা বানিয়ে নেব এর ভিতরে। তার জন্য আমি গ্যাসটা অন করে দিয়েছি, দিয়ে তার মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি প্রথমে এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। এখানে আমার প্রায় তিন চামচ মতো প্রথমে আমার সাদা তেল দিতে হবে। এবারে তেলটাকে আমি একটু গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি প্রথমে এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে পেঁয়াজটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি এখানে আমি চার কোয়া মতো রসুন ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, সেই রসুন কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে আমি দেব আদা কুচি।
অল্প সামান্য একটু আদা কুচিয়ে রেখেছি, সেই আদা কুচিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে ভেজে ভাজা ভাজা মতো করে নেব। করে নিয়ে এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে দেখুন আমি গাজর রেখেছি সরু সরু করে কেটে, সেই গাজরটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর আমি এর মধ্যে দেব ছোট ছোট করে বিনস কুচিয়ে রেখেছি, সেই বিনসটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এর মধ্যে অল্প সামান্য একটু নুন দেব, আন্দাজ মতো এখানে আমি নুন দিলাম। দিয়ে এবারে সমস্ত কিছু আমাকে খুব ভালোভাবে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। সবজিটাকে আমি বেশ ভালোভাবে কিন্তু একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। দেখুন সবজিগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এইবারে আমি এই অবস্থায় দেব ডিম। এখানে আমি দুটো ডিম রেখেছি, ডিমগুলো আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। ডিমগুলো ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবারে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু ডিমটাও খুব ভালোভাবে ভাজা ভাজা মতো করে নিতে হবে। ডিমটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা মতো করে নিয়েছি। আমি এখানে ডিম দিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিকেন দিতে পারেন বা পনির ছোট ছোট টুকরো করে দিতে পারেন, তাতেও কিন্তু খেতে খুব ভালো হয়। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, ডিমটা আমার ভাজা ভাজা হয়েই গেছে, আমি এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। এখানে আমি গোলমরিচ গুঁড়ো করে রেখেছি। এর ওপর থেকে স্বাদ অনুযায়ী কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু গোলমরিচ গুঁড়োটা দিতে হবে। দিয়ে এবারে খুব ভালোভাবে এটাকে আবারও একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা মতো করে নিতে হবে। করে নিলে কিন্তু পুরটা আমার রেডি হয়ে যাবে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে ঠান্ডা করে নেব। পুরটা আমি এখানে ঠান্ডা করে নিয়েছি, আর অন্যদিকে গ্যাসটা অন করে আমি কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। বেশ কিছুটা পরিমাণে সাদা তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তেলটা আমার যতক্ষণে গরম হবে ততক্ষণে আমি এখানে যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটা থেকে আমি ছোট করে লেচি কেটে নেব। এইভাবে আমি লেচি কেটে নেব। নিয়ে গোল করে প্রথমে অল্প তেল দিয়ে এটাকে লুচির মতো গোল করে আমাকে বেলে নিতে হবে।
প্রথমে একটা আমি লুচির মতো গোল করে বেলে নিয়েছি, বেলে নিয়ে রেখে দিয়েছি। আবারও কিন্তু এর থেকে একটু ছোট করে আর একটা আমায় বেলে নিতে হবে। এইভাবে আমি আর একটা বেলে নেব। এইবার আমি এই একটার মধ্যে এইভাবে পুর দিয়ে দেব। এইভাবে আমাকে পুর দিয়ে দিতে হবে। দিয়ে এবার এর ওপর দিয়ে আমাকে আর একটা চাপিয়ে দেব। এইভাবে চাপিয়ে দিতে হবে। দিয়ে আমাকে এইভাবে কিন্তু মুড়ে দিতে হবে জিনিসটা। এই মোড়ার ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে অল্প একটু জলও ব্যবহার করতে পারেন। এইভাবে মুড়ে দিতে হবে পুরো। দেখুন, মুড়ে দিলেই কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইবারে আমি এটাকে তেলে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এইবারে আমি আস্তে আস্তে এটাকে তুলব। তুলে এটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে গ্যাসটা লোতে রেখে খুব আস্তে আস্তে কিন্তু এটাকে আমার লাল করে ভেজে নিতে হবে। দেখুন আপনারা, এপিট ওপিট করে লাল করে কিন্তু এটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। লাল করে ভাজা আমার হয়ে গেছে। এবারে কিন্তু এটাকে আমি তুলে নেব। এইভাবে আমি এটাকে তুলে নেব। আর এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা বানিয়ে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা হেলদি এবং টেস্টি বাচ্চাদের টিফিন তৈরি হয়ে গেছে। এটা শুধু বাচ্চারাই না, বড়দেরও কিন্তু খেতে ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।